বড়া আর ভাত আজকে সেলফ।
আর ভাত আর চাটনি। বুম্বুল্লাদের সাথে আসতাম।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, সকালবেলা টিফিন খাওয়া দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো এখন আমি বাপের বাড়ি এসেছি ঘুরতে, ছেলের পরীক্ষা শেষ, এখন ছুটি আছে তাই এসেছি, নাহলে তো আসাই হয় না, তাই না? পড়াশোনা, স্কুল এইসব করতে করতে আর কোথাও যাওয়া হয় না। তারপরে দেখলে আমাদের বাড়ির বড় মনসা গাছ দেখালাম, আমাদের পুজো হয়, রান্না পুজো হয়। তারপরে চলো আমাদের বাড়ির আশপাশটা তোমাদের একটু দেখাচ্ছি। দেখছো আমাদের বাড়িতে কত বড় একটা পুকুর আছে, আর আমাদের এখানের পরিবেশটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এই পুকুরটা দেখছো বন্ধুরা, এই পুকুরটা ছোটোবেলায় কত আনন্দ করেছি, সব বন্ধুরা মিলে এপার ওপার করে সাঁতার কাটতাম, তারপরে পুকুরে নামলে উঠতেই চাইতাম না। তো যাই হোক, পুরাতন স্মৃতিগুলো আবার মনে পড়ে গেল, সে আগের দিন মানে ছোটোবেলার দিনের কথা। তারপরে এইদিকে আমার ছেলেকে আমার দাদার মেয়ে এখন স্নান করাচ্ছে গরম জল করে। তো এখানে আসলে ওই ওকে স্নান করে খায়, তারপরে ও স্নান হয়ে গেছে, এখন বসে একটু খেলছে। আমরাও তার মধ্যে স্নান টান কমপ্লিট করে নিয়েছি। চলো এবার খেতে বসি। দুপুরে কী কী মেনু হয়েছে তোমাদের দেখাচ্ছি। তো ডিমের তরকারি করেছে বৌদি, তারপরে আলু নিমপাতা মাখা, মোচার চপ, তারপরে মাছের ঝাল, চাটনি পাঁপড়, সেগুলো তোমাদের দেখানো হয়নি। তো তারপরে যাই হোক খেলাম দিলাম, একটু রেস্ট নিয়ে এখন বেরিয়ে পড়েছি। কোথায় বলো তো, আমার দাদার মেয়ে স্কুটি নিয়ে আমাদের ঘুরতে নিয়ে যাচ্ছে। ও খুব সুন্দর স্কুটি চালাতে পারে, এই দেখো, দেখছো? যাই হোক, আমার ভাইঝি, আমি আর আমার ছেলে তিনজনে এখন যাচ্ছি ঘুরতে। তো বললো পিসি চলো, তুমি তো আসো মানে বেরোও না, চলো আমি তোমাকে ঘুরিয়ে আনছি। বলছি ভালোই হবে চ। তো এই যে নিয়ে এলো, আমাদের এখানে বোটানিক্যাল গার্ডেন আছে, তোমরা অনেকেই হয়তো চেনো বা জানো, আমাদের শিবপুর বোটানিক্যাল গার্ডেন খুব নাম করা। তারপরে ওইখান থেকে গঙ্গা আছে, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর পরিবেশ। তো যাই হোক, বাসুদেবপুর, এখানটার নাম হলো বাসুদেবপুর, এখানে একটা বড় মন্দির আছে। তারপরে এই দেখো গঙ্গার ধারে এলাম, ঘুরলাম, ঘুরছি ফিরছি, একটু ভিডিও করছি, ফটো তুলছি। তারপরে চলো দেখাচ্ছি একটা জাহাজ আসছে, কি বড় দেখছো বন্ধুরা জাহাজটা, খুব বড় জাহাজটা যাচ্ছে এখন। তো ভাবলাম একটু ভিডিও করি, তো একটু ভিডিও করছি, জুম করে তোমাদের দেখাচ্ছি। দেখো জাহাজটা কতটা বড়। তারপরে এই যে এখানে এখন বসে বসে ভিডিও করছি, কথা বলছি, ফটো তুলছি, হ্যাঁ তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে গঙ্গার জলটা দেখো জোয়ার এসেছে, থই থই করছে একদম। তারপরে এই দেখো আমরা তিনজন এখন বসে বসে একটু ভিডিও করছি, ফটো তুলছি, আমার দাদা মেয়ে রিলস করছে। তারপরে এই দেখো পাখিরা সন্ধ্যের আগে নিজের গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছে।
তারপরে এই দেখো আবার একটা জাহাজ আসছে, এটা আরও বড়, দেখতে পাচ্ছ জাহাজটা কত বড়। আমার ছেলে বলছে মা দেখো আমাদের লাকটা কত ভালো, আমরা আজ দুটো জাহাজ দেখেছি। তো এই জাহাজটাও তোমাদের দেখাচ্ছি সামনে থেকে, দেখো কতটা বড় জাহাজটা দেখছো বন্ধুরা। তারপর জাহাজটা যাওয়ার পর জলের অবস্থাটা দেখো, যেন মনে হচ্ছে জলও কম পড়ছে, জল থই থই করছে। বিশাল বড় গঙ্গা, এই গঙ্গাটা মানে কি বলবো কোনো শেষ নেই। তারপরে যাই হোক দেখলাম, ফিরলাম, ফটো তুললাম। তারপর আসার সময় আমার একটা রিং লাইট কেনার ছিল, ওটা কিনলাম। কিনে টেনে একটু খাওয়া দাওয়া করে বাড়ি ফেরার পথে আবার একটু সন্ধ্যের দিকে, মানে যখন সন্ধে সন্ধে হয়ে আসছে আবার একটু ওই সাইড দিয়ে ফিরছি বলে গঙ্গাটা দেখে আবার বাড়ি চলে যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা অনেকটাই চলে আসলাম, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে, খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো, কমেন্ট অবশ্যই করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তো দেখছো এই রাস্তা দিয়ে একটা বড় মন্দির পড়ে, আগে মন্দিরটা ছিল ছোটোখাটোর মধ্যে সুন্দর সাজানো, কিন্তু এখন আরও সুন্দর করে দিয়েছে। এখানে আমার মাসির বাড়ি যখনই আসতাম মাসি দিদি আমাদের এখানে ঘুরতে নিয়ে আসতো। তো ওই 10-11 বছর পুরাতন স্মৃতি আবার নতুন করে ফিরে পেলাম। তারপরে চলো বন্ধুরা এবার বাড়ি ফেরার পথে একটু স্কুটিটা খারাপ হয়ে গেছিলো, তাই টোটো করে যাচ্ছি এখন, একটা দোকানে দিয়ে দিয়েছি। তো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখাবো যাতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর নিজের খেয়াল রেখো। তারপরে এই যে দেখো আমরা তিনজন এখন যাচ্ছি, এখানে নেটওয়ার্কে খুব প্রবলেম হয়েছে তাই ভিডিও ঠিকঠাক দিতে পারছি না, তাই ছোটো ছোটো ভিডিও দিচ্ছি বন্ধুরা। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। এই যে দেখো বাড়ি চলে এলাম। সবাইকে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।